চাঁদপুর, সকল উপজেলা থেকে সবাই এসেছে। এসেছে কিনা? ফাংশনালির প্রয়োজন নাই, আপনারা শুধু অর্ডার করেন, বাকি কাজ আমরা করব। আমরা কুমিল্লাকে এবার বিভাগ না করে মাঠ থেকে যাব না। আমি বলে দিয়েছি, আমরা content creator association শুধু ভিডিও বানাই না, আমরা এই কুমিল্লাকে ওন করি। এই কুমিল্লাকে আমরা ওন করি। আমাদের কুমিল্লাকে আপনাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলুক, এটা আমরা কোনোভাবেই সহ্য করব না। আমরা সাধারণভাবে সুন্দরভাবে বলেছি, বিগত দিনেও আপনারা বলেছেন, হচ্ছে না তো। এখন তো পরিকল্পনা করা প্রয়োজন, কি করা উচিত। সেই জায়গা থেকে আমি মনে করি এখন কঠোর প্রতিবাদ ছাড়া এই কুমিল্লাকে কুমিল্লা বিভাগ করা যাবে না। এবং এই সরকার, এই দুর্বল সরকার আপনারা যাকে উপাধি দেন, এই দুর্বল সরকারের আমরা খাবলাইয়া নিয়ে আইতে হইব, এছাড়া কোনো উপায় নাই। যদি আজকের আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, বেয়াদবি মনে করেন, আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাই এবং আমি আমার নিরাপত্তার জন্য, আমার পরিবারের নিরাপত্তার জন্য, কারণ ওরা ভাবছে যে আমি টিপুই নাকি সবকিছু করতেছি, আমার কারণে হেতারার বিভাগ হয় না। আমারে যদি গুলি করে মাইরেও ফেলে, আপনারা আমার পরিবারকে দেখেন, আমারে আমার বাসভবনে নিয়ে কবর দিয়া দিয়েন। শুধু শুধু একটা কথাই থাকবে, একটা দাবি থাকবে, আপনারা আমার লাশ ততক্ষণ মাটি দিবেন না যতক্ষণ না পর্যন্ত কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হয়। এই অনুরোধ জানিয়ে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আপনারা আজকে ডেটটা জানিয়ে দিবেন, যদি এতদিনের মধ্যে না হয় আমরা আমাদের ইচ্ছা আমরা রবিবারে আমরা এই দখল করব। বাকি ইন্টারনাল যে বিষয়গুলো আপনারা এগুলো কমপ্লিট করবেন, দায়িত্ব আপনাদের, আমাদের দায়িত্ব মাঠে করা। আপনারা ইন্টারনাল ভাবে থেকে আপনারা আমাদেরকে অর্ডার করবেন, আমরা কাজ ফাইনাল করে ফেলব। সবাই আছেন তো? কেউ মনক্ষুণ্ণতা নিয়েন না। অনেক সাংবাদিক ভাইয়েরাও দেখি এখন অনেক কটু কথা লিখেন। ভাই, আমরা আমাদের পরিচয় কুমিল্লা, পরে হইলো সবকিছু। আমরা একই বন্ধনে যদি আজকে যদি আলাদা হয়ে যাই, কালকে দেখবেন আমাদের ওই আগের মতোই হইব। 86 সাল থেকে আন্দোলন করতেছেন তো, এই আন্দোলন আবার এই 25-এর আন্দোলন যাই গিয়ে 60 সালে। ইনশাল্লাহ আমরা সেই মুখ আর দেখবো না, এবারই হবে। সবাইকে জিন্দাবাদ। আল্লাহর উপর ভরসা রেখে ইনশাল্লাহ আমরা মাঠে।